ইসলাম ছাড়া অন্য কিছু। আলেম ওলামা যেখানে, আমরা আছি সেখানে। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। আল্লাহ কবুল করো। বলতে হবে কোরআন হাদিস যেখানে আমরা আছি। যদি কোনো আলেম কোরআন হাদিস না মানে, এরকম আলেম তো আছে। দিল মাফ, নেতার চৌদ্দ গোষ্ঠী মাফ। অতীতের নেতাগুলো এরকমই করেছে, ঠিক না বেঠিক? কোনখান থেকে জিনিস পছন্দ হয়েছে নিয়ে এসেছে, আমারে চিনোস না? তোমাকে চিনতে হবে কেন? তুমি কোন খাসের মূলা? আল্লাহ কবুল করুন। খুশি থাকবেন। এই যে একটা হাসি দিলেন, সব কাজ সওয়াব আল্লাহ দিয়ে দিয়েছে। এখন আরেকটা সওয়াব নিয়ে নেই। পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতটাকে লম্বা করে দাও। রাসূল জীবনেও হায়াত চাইতেন না, শুধু রমজান ছাড়া। মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি জিজ্ঞেস করলেন, ওনাকে ডাকা হয়েছে নাকি? বলছে, হ্যাঁ। নিয়ম সবার জন্য সমান, ঠিক না বেঠিক? ইসলামের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর কোনোটা হতে পারে? রাসূল যেই দোয়া করতেন, আমরাও সেই দোয়া করি। রাসূল যেভাবে রুকু করতেন, আমরাও সেইভাবে করি, ঠিক না বেঠিক? বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি জিজ্ঞেস করলেন, ওনাকে ডাকা হয়েছে নাকি? বলছে, হ্যাঁ। নিয়ম সবার জন্য সমান, ঠিক না বেঠিক? ইসলামের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর কোনোটা হতে পারে? রাসূল যেই দোয়া করতেন, আমরাও সেই দোয়া করি। রাসূল যেভাবে রুকু করতেন, আমরাও সেইভাবে করি, ঠিক না বেঠিক? গিয়ে দরজা নক করলেন, আকাশের দরজা জিজ্ঞেস করলেন, আকাশের দারোয়ান প্রথম।